হোমিওপ্যাথিক চিকিৎসক এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন বৈষম্যের শিকার সম্মানিত চিকিৎসকবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্যের নাম নিয়ে কিছু কুচক্রী মহল আমাদের হোমিওপ্যাথিক সেক্টরটাকে কলঙ্কিত করার জন্য যে এখানে একত্রিত হয়েছে। আমরা সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সাবেক শিক্ষার্থীবৃন্দ যারা চাকরিতে বৈষম্যের শিকার, তারা দাবি করছি অতি সত্বর আমাদের পিএসসির মাধ্যমে চাকরি নিশ্চিত করার জন্য সরকারের কাছে অনুরোধ করছি। তারই সাথে সাথে আমরা জানাচ্ছি যে আমাদের সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে যারা বিএসএমএস ডিগ্রি কমপ্লিট করেছেন তাদের জন্য তাদের জন্য উচ্চশিক্ষার জন্য একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় স্থাপন করার জন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। সর্বোপরি আজকে আমাদের নেতৃবৃন্দ কথা বলবেন, আপনারা সবাই আমাদের নেতৃবৃন্দের কথা মনোযোগ দিয়ে শুনবেন, সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।